আমাদের টাইম চুরি করে নেওয়া হয়, ভেবে দেখবে চুরি করা হয় আমাদের টাইম, আমাদের অজান্তে। আমরা ভাবি তো 2 মিনিট দেখবো, কিন্তু চলে যায় 2 ঘন্টা, তাই না? কারণ আমরা মোবাইল ইউজ করার জন্য বা এন্টারটেনমেন্টের জন্য কোনো আলাদা টাইম রাখি নাই। আমরা এটা ভাবি যে ওইসব করে কি হবে, সবসময় পড়াশোনা করতে হবে। তোমাদের বাবা মাও তাই বলে, তোমাদের বাবা মাও তাই বলে, এই এন্টারটেনমেন্ট করে কি হবে, হ্যাঁ খেলে কি হবে রে, এই মোবাইল ঘেঁটে কি হবে, পড় সবসময়, সব পড়তে হবে। এই সবসময় পড়ার চক্করে বেশিরভাগ টাইমটা মোবাইল ঘাঁটা হয়ে যায়। কিন্তু একবার যদি তোমার বাবা মা তোমাকে বলে দেয় বিকেল 4টে থেকে 6টা অবধি তোকে মোবাইল দেবো, যা খুশি দেখা তুই, যা খুশি করগা, না তার আগে না তার পরে, ভেবে দেখো তুমি যাই হয়ে যাক সকালে তুমি জানো মোবাইল পাবে না, পাবে তো বিকেল 4টে দিয়ে পাবে, তাহলে তোমার ব্রেন ডাইভার্ট হবে না। বুঝতে পারলাম আমি কি বলছি? ঠিক 4টে আসবে, তুমি আনন্দ করে যা করবে করবে, আবার তোমার পড়াশোনায় লেগে যাও। কেমন হবে? ভালো না? তাই তোমাকে টাইম ব্লক করতে হবে। সবার আগে ভাবো যে তুমি এন্টারটেনমেন্টের জন্য কতটা টাইম দিতে পারবে। ডেফিনেটলি দিতে হবে, কিন্তু কেউ যদি এন্টারটেনমেন্টের জন্য টাইম দেবো না মনে করে, তাহলে সমস্যাটা হবে তার যে পড়াশোনা বা তার যে অ্যাকচুয়াল টাইম, সেখান থেকে এন্টারটেনমেন্ট টাইম তোমার চুরি করে নিয়ে পালিয়ে যাবে। আর এটাই হয়, ঠিক আছে? তুমি ডাইরেক্ট বলে দাও, ভাই তোর জন্য স্পেসিফিক টাইম আছে, এই টাইমে আমি তোকে ইউজ করব, মাঝখানে আমাকে জ্বালাবি না, সিম্পল। সারাদিনে যদি তুমি 3 ঘন্টা মোবাইলের উপর টাইম দাও, না থেকে বেশি চাই নাকি তোমার? তুমি ভাবে 3 ঘন্টা স্যার, 3 ঘন্টা দেবো তো স্যার পড়বো কখন? আরে ভাই একবার মোবাইলটা চেক করে দেখো, তুমি 6 ঘন্টা করে দাও প্রত্যেকদিন, আর তোমার মনে হয় যে তুমি পড়ো। বুঝতে পারছো আমি কি বলছি? এটাই হয়। সেই জন্য ব্লক করো।